আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূর এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আঠাশ জুন দু হাজার পঁচিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট। সপ্তাহে একদিন বসে থাকে এবং প্রতি সপ্তাহে মোটামুটি সকাল নয়টা দশটা থেকে শুরু হয়ে যায় জমজমাট এই হাটটি। গাভী গরুর জন্য বিখ্যাত একটা হাট। বাচ্চা সহ দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের এবং সেই সাথে বকনা ষাঁড় গরু কিন্তু এই হাটে কিনতে পারবেন। আপনারা চলে আসবেন সরজমিনে প্রতি শনিবার এই হাটে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন, যারা গাভী কিনবেন সরজমিনে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো আসুন আমরা রফিকুল মামার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
মামা আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশে,
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী এবং প্রতি শনিবার এই শরৎনগর হাটটা করে থাকেন এবং আপনার কালেকশনের সবগুলো হলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
গাভীর ব্যবসায়ী। এ ভাই ওরা বসে দাও, সিংহে মারবি দিছি। বসে আসিল এটা না দুই দিল না ভাই, আছে সাফেক সাফেক।
মামা, সবগুলো তো আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী একটা আছে।
একটা গরু বাচ্চা আছে মামা, একটা বাচ্চা গরু আছে, একটা জার্সি বাচ্চা আছে।
আচ্ছা, আর বাকি সবগুলোই বাচ্চা ছাড়া।
হ্যাঁ, আর একটা প্রেগনেন্ট ছিল, ছয় মাস বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তো আসলে আমরা এক এক করে দর্শকদের গাভীগুলো দেখাই, একটু জাত মান সম্পর্কে সঠিক একটা ধারণা দিবেন।
এ বাচ্চা গরু
এ পাশ থেকে শুরু করি। এ পাশে বাচ্চালা একটা গাভী রয়েছে,
মামা আগে হলো দাঁতটা দেখেন, হ্যাঁ তিন দাঁত, এই দুই দাঁত আসলে এই দেখেন দুটি দাঁত, এই তিনটে হইতেছে, চারটে হয় না, এক পাশে খিল তিনটে, এক পাশে দুইটে।
দাঁত দেখবো আগে না? আচ্ছা আচ্ছা, তিন দাঁত।
হ্যাঁ মামা এটা জার্সি মামা, জার্সির জার্সির মতন জার্সি।
এ কি গরু মামা? জার্সি।
এই দেখেন দেখছেন, এ বানতলা সব
বাচ্চাটা কি বাচ্চা মামা?
বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চাও জার্সি।
বকনা জার্সি বাচ্চা। বয়স কেমন বাচ্চাটার? একটু ঘোরান তো এদিকে, ওইদিকে নেন তো। দশ থেকে বারো দিন। আচ্ছা,
খুব সুন্দর তলা আছে মামা,
বাটগুলো ক্লিয়ার।
একেবারে ক্লিয়ার, কোনো রকম কোনো খুদ নাই মামা, এক কিলো খুদ নাই।
এ দুধ দুধ কয় কেজি হবে?
দুধ আছে মামা দশ কেজি, আট কেজির গ্যারান্টি, গ্যারান্টি
আট কেজির গ্যারান্টি থাকবে। আচ্ছা, আট কেজির গ্যারান্টি থাকলে এটা কত দাম চাচ্ছেন? দাম তো ছোট হওয়ার কথা।
মামা। দাম একেবারে সস্তা, এক লক্ষ পাঁচ। হ্যাঁ ভাই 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 ভাই
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকায় গাই বাচ্চা এবং সঙ্গে জার্সি বকনা বাচ্চা না?
গাই বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা, তো আসেন আমরা পরের গরুগুলো দর্শকদের দেখাই। আরেকটা আছে নাকি বাচ্চা সহ মামা? ওই যে বাচ্চা দেখা যাচ্ছে
না না মামা, এটা এ বাচ্চা আলাদা, এই মা নাই, এর মাকে বেশি ফেলাইছে।
আলাদা। আচ্ছা, জার্সি।
এটা জার্সি মামা। হ্যাঁ জার্সি কাক কান মান সব দেখেন,
আচ্ছা, জার্সি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
মামা যেহেতু গাভী বিক্রি হয়ে গেছে, এখন বাচ্চাটা আছে আপনার বকনা বাচ্চা, পাঁচ মাস বয়সের এই বাচ্চাটা এখন বিক্রি করলে কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ মামা, বকনা বাচ্চা, পঞ্চান্ন হাজার টাকা দাম মামা, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
এ মাথা মাথা কান সব দেখেন
তার মানে আজকে মামার আকর্ষণ হলো পঞ্চান্ন হাজারে বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
বাচ্চা। এ বামতলা কত সুন্দর,
আর জার্সি গাভী বাচ্চা সহ হলো ওটার দাম কত বললেন?
বাটগুলো দেখেন, দেখছেন? মুখ দিয়ে বললে জার্সি হবে না মামা, মুখ দিয়ে বললে আমার জার্সি হয়ে গেল তা না।
আচ্ছা,
এই ঝুটি বুটি চোখ কান, এই কানগুলো দেখেন।
সবই ঠিক আছে। জার্সি বকনা বাচ্চা মাত্র পঞ্চান্ন হাজার। আজকে মামার সেরা আকর্ষণ। এবং এখন যা দেখবো সবগুলো বাচ্চা ছাড়া। তো মামা আমরা গাভীতে চলে আসি।
হ্যাঁ মামা,
বাচ্চা ছাড়া রানিং দুধের শুরুতে যে গাভীটা দেখতেছি এটা হলস্টেন ফিজিয়ান।
হ্যাঁ মামা, হলস্টেইন ফ্রিজিয়ান
দাঁত বয়স কেমন হয়েছে?
মামা। এটা দাঁত ছয়টা, ছয় দাঁত।
ছয় দাঁত।
ওই বাবার কাটাতে দেখেন, ওই দেখেন খিল রয়েছে, কত আছে দিচ্ছি কাম চালান
আচ্ছা, দাঁত দাঁতে ছয়টা। আচ্ছা, বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে?
মামা। এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী।
এই বানতলা দেখেন, দুধ আমি পাবো আর আপনি মানসিক কয়া দেবেন আর নিয়ে যাবে তা না, ভালো করে দেখেন।
আচ্ছা, কত লিটার দুধ আসবে?
মামার দুধ আছে পনেরো কেজি, পনেরো কেজি দোয়া মাপিয়ে দেখে নিবি, কোনো সমস্যা নাই, অসুবিধা নাই।
পনেরো কেজি। আচ্ছা, কত দাম চাচ্ছেন এই অবস্থায়?
দেখেন ভালো। এর দাম হলো একদম এক লক্ষ পঁয়ত্রিশ।
একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাভীটার দাম। আপনারা চাইলে এভাবে এসে যে মামা যেভাবে দেখতেছে বার তলা দেখে শুনে নেড়ে চেড়ে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন।
মামা আমরা পরে আরেকটা চার নাম্বার সিরিয়ালের গাভীটা দেখতেছি এই মুহূর্তে, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। এটা কি জাতের?
Holstein Friesian, Red ফ্রিজিয়ানে বলতে পারে মামা।
Holstein Friesian. আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে?
মামা এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী, বাটতলা ক্লিয়ার আছে। আচ্ছা, এটা মনে হয় দুধ ভালোই আসবে। কত লিটার আসবে? পনেরো কেজি। আচ্ছা, এই অবস্থায় কত দাম চাচ্ছেন মামা? এটার দাম কত চাচ্ছেন?
কোনটা মামা? এটা দেড়শো, দেড়শো, এক লক্ষ পঞ্চাশ।
দেড়শো, এক লক্ষ পঞ্চাশ হাজার। কথা বলার সুযোগ রাখছেন?
কথা বলা যাবে প্রথমটা একদম।
আচ্ছা, পাশে চলে আসি সিরিয়ালে পাঁচ নাম্বার, সাদা কালো রঙের, এটা তো পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ মামা, হলস্টেইন ফ্রিজিয়ান
দাঁত বয়স কেমন হয়েছে? অনেক বড় একটা গাভী, দাঁতে মাত্র চারটা।
এই বাবা বাবা,
আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে?
এটা দ্বিতীয় বাচ্চা মামা,
আচ্ছা, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান চলতেছে। এই দেখ লড়াচড়া নাই, এই দেখেন, এই যাবে দোয়াবে, কোনো অসুবিধা নেই,
আচ্ছা, বাটতলা একদম ক্লিয়ার।
একেবারে ক্লিয়ার। ভালো করে দেখেন, দুধ আছে পনেরো কেজি মামা।
তাহলে দুধ কত লিটার আসবে? দুই পনেরো কেজি।
এই গরু কথা কার ওই বুড়া,
আচ্ছা, দুধ আছে পনেরো কেজি। অনেক কাস্টমার আসছে বিভিন্ন জায়গা থেকে।
এই বুড়া, এই বুড়া খারাপ, এই বুড়া ভিতরে খারাপ
তো এই বড় গরুটার দাম কত যাচ্ছেন মামা?
মামা। আর ভালো করে দেখেন
জি, আমরা দেখেছি, এখন দামটা বলেন। কাস্টমার অনেক আছে, চাপ এখন। কত দাম চাচ্ছেন?
বাবা। এর সামান দাম এক লক্ষ পঁয়ষট্টি, পঁয়ষট্টি, ছয় মনের বডি ওয়েট আছে।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, এক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
হ্যাঁ
ওজন আছে ছয় মণ।
ভালো করে দেখেন,
মনে হচ্ছে মামার এটাই সবচেয়ে বড় গাভী।
কিচ্ছু পায় না, কিচ্ছু একেবারে খোলেন, খুলে পাশে খোলে, করে খুলে বল।
বাটতলাগুলো দেখে নেন, দেখে শুনে কিনবেন। অনেক বড় একটা গাভী।
এ গরু আছে, গরু আছে, গরু আছে, গরু আছে, গরু আছে।
মামা পরের যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত দাঁত সারিয়ে গেছে মামা, ছয় দাঁত বলা যায়, কিন্তু ওইসব বলা বলি নাই।
দাঁত বয়স আট দাঁত। আচ্ছা, বয়স হয়ে গেছে আট দাঁত।
আট দাঁত।
বাচ্চা কয়টা দিছে?
এর দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় তা হয়তো তিন নাম্বার হইতে পারে
দ্বিতীয়। আচ্ছা, বাচ্চা দ্বিতীয়, কিন্তু দাঁতে আটটা হয়ে যাচ্ছে, তিন নাম্বারও হইতে পারে। বাটগুলো বড় বড় আছে, বাট ক্লিয়ার মামা।
মামা।
দুধ কয় লিটার পাওয়া যাবে?
পাল শোনা গেল আমার
দুধ কত লিটার আসবে?
দুধের চোদ্দ কেজি। এই সাগুয়ের চ্যাংরা বারবার হয় না, পিছা কথা বলি কথা শোন না, সাগুয়ের পাগল ছাগল।
চোদ্দ কেজি। আচ্ছা, চোদ্দ কেজি দুধ। এই অবস্থায় মোটামুটি দর্শকরা নিলে কত দাম পড়বে মামা?
মামা
দাম কত যাচ্ছেন?
মামা দাম সস্তা, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় গাভী আট দাঁতে। আচ্ছা, পরে চলে আসে, এটা মনে হচ্ছে অল্প বয়সের গাভী।
না বাইক না বাইক না মালিয়ে আসুক, না মালিয়ে আসুক।
এই সাদা রঙের গাভীটা মনে হয় মাত্র মাত্র দুই দাঁত হচ্ছে।
এটা দাঁত হচ্ছে মামা, দুই দাঁতও বলা যায় না, দুই দাঁত।
সুন্দর একটা গাভী। গাব আছে নাকি?
দাম আছে মামা, চেক দিয়ে নিবি, সমস্যা নেই।
আচ্ছা, চেক দিয়ে নিতে পারবে। প্রথম বিয়ানের গাভী না? আচ্ছা, বাটে কি দুধ আছে এখন?
দুধ আছে মামা দশ সের, দশ সের।
দশ সের। দশ সের। এই অবস্থায় দাম কত যাচ্ছেন গরুটার?
মামা দাম তো চালি চালি দেড়শো
বেচা দাম
মামা, পঁয়ত্রিশ দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ বেচা দাম। আচ্ছা, মামা এক লক্ষ পঞ্চাশ চেয়েছে, কিন্তু বেচা দাম এক লক্ষ পঁয়ত্রিশ, মাত্র দুই দাঁতের গাভী, সুন্দর একটা গাভী। আসেন পরে গরুগুলো দেখি। কালো রঙের এই গরুটা কি জাতের?
মামা ফিজিয়ান বসে আসলে মিস দেখেন ভালো করে
ফিজিয়ান এবং মহিষ অস্ট্রেলিয়ান ক্রস। দাঁত কয়টা হয়েছে?
মামা, এটা চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, চার দাঁতের গাভী। বাচ্চা কয়টা দিছে?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বিয়ান। আচ্ছা, চার দাঁত প্রথম বিয়ানের গাভী। বাটে দুধ আছে কেমন?
দুধ আছে, দুধ আছে মামা বারো কেজি, একেবারে একশো একশো পার্সেন্ট বারো কেজি, বারো কেজি।
কত লিটার? বারো, একশো পার্সেন্ট বারো কেজি।
ভালো পালানটা দেখেন, না দেখলে মানুষ বুঝবে না।
দাম কত যাচ্ছেন? কত দাম চাওয়া?
মামা এর চাওয়া দাম হলো এক লক্ষ পঁচিশ, পনেরো হাজার দাম।
এক লক্ষ পঁচিশ হাজার।
দাম তোর লেখ না মানুষ লেখ,
এক লক্ষ পনেরো হাজার টাকা একদম বিক্রি দাম।
বিক্রি দাম, মানুষ নিয়ে খুশি খাবে।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই। সাদা কালো রঙের আরেকটা মনে হচ্ছে।
খুলে এই ঘোড়া ভাত, এই ঘোড়া
মামা, এই গরুটা তো মনে হয় বয়স বেশি হয়ে গেছে।
সাইডে বাদে।
হলস্টাইন ফিজিয়ান। এটা কি আট দাঁত?
হ্যাঁ মামা, এটা আট দাঁত,
আট দাঁত হয়ে গেছে। বাচ্চা কয়টা দিছে?
তিন নম্বর বাচ্চা মামা।
তিন নাম্বার। আচ্ছা, আট দাঁত তিন নাম্বার বাচ্চা। বাটে দুধ আছে দশ কেজি।
দুধ আছে দশ কেজি,
কত দাম চাওয়া এটার?
পঁচাশি দাম মামা, পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, মাত্র পঁচাশি হাজার টাকায় আট দাঁতের গাভী, তৃতীয় বাচ্চা দিয়েছে দর্শক। এবং আজকে মনে হয় বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী এটাই সবচেয়ে কম দাম, পঁচাশি হাজার।
হ্যাঁ পঁচাশি।
আর বকনা দেখলাম পঞ্চান্ন হাজার।
এই গরু গাড়ি দেখেন, এই গরু গাড়ি দেখেন,
আর গাই বাচ্চা দেখলাম কত মামা ওটা দাম চাইলেন? গাই বাচ্চা মিলে দাম চাওয়া এক লক্ষ পাঁচ।
দাম দাম চাইছে এক লক্ষ পাঁচ।
একদম কম রেটে আজকে কিন্তু ভালো ভালো গাভী রয়েছে দর্শক। রফিকুল মামার কালেকশন থেকে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা এই পাশে চলে আসি, এখানে অনেকগুলো জার্সি গরু রয়েছে, বেচা কিনা চলছে।
ভালো হয় না, দিকে এই না একবার আছে তো কইছে না আসলে হয়, তোর ওই তুই কই তোর ওই কইছে না আসলে না, আমি তোরা কই তোর ওই কই না আসলে হয়।
না পানিটা ভালো,
তোর ওই
মামা জার্সি তো অনেকগুলো গাবি দেখতেছি।
হ্যাঁ মামা, জার্সি আছে অনেক।
আচ্ছা, অনেক জার্সি গাবি। এগুলো কেমন কেমন হবে জার্সিগুলো?
মামা ভালো জার্সি আছে মামা, খুব ভালো মানের জার্সি আছে।
আচ্ছা, জার্সিগুলো আমরা ইমন ভাইয়ের সহযোগিতা নিয়ে দেখাবো। মামা বেচা কেনা করতেছে, তো আমরা ইমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করব।